নমস্কার, কেমন আছেন আপনারা? জয়াস ব্লগ অ্যান্ড কুকে আপনাদের স্বাগত। আজ বানাবো মাটন, খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে বানাবো। চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো মাটন। মাটন ধুয়ে পরিষ্কার করে রেখেছি আমি। আর এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। চলুন দেখে নিই মশলা। নিয়েছি ধনে, নিয়েছি জিরে, রসুন, আদা, শুকনো লঙ্কা। এগুলো এখন সুন্দর করে পেস্ট করে নেব। দেখুন সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো আলু। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওই তেলে দিয়ে দিলাম জিরে। তেজপাতা নেই আমার কাছে, থাকলে আপনারা দিয়ে নেবেন। এখানে 4টে পেঁয়াজ কুচি করে রেখেছি, 4টে পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। সুন্দর করে পেঁয়াজগুলো ভাজি করে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা। এগুলিকে এখন সুন্দর করে মিলিয়ে নেব। এখন দিয়ে দেব নুন, হলুদ, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। একটা বড় টমেটো। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি হালকা করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাটন। মাটনের সঙ্গে মশলাটা সুন্দর করে কষতে হবে। মাটন রান্না করার সময় অনেকটা টাইম নিয়ে মাটনটা কষবেন, তবে এই রান্নাটাই কিন্তু বেশি টেস্ট হবে, স্বাদ হবে খেতে। কারণ মটনটা যত সুন্দর করে কষবেন মশলার সঙ্গে ততটাই সুন্দর হবে। আমি এখানে দেখুন অনেকটা টাইম ধরে কষে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আপনারা এইভাবে কষে নেবেন। তারপর দিয়ে দিলাম গরম জল। আমি এখানে জল আগে থেকে গরম করে রেখেছিলাম, আপনারাও গরম জলই দেবেন। এখন দিয়ে দেব আলু। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা। সুন্দর করে নেড়ে চেড়ে দেখুন আমার মাটন কমপ্লিট। আপনারা এইভাবে বানিয়ে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক, একটা কমেন্ট,
সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন। আসবো একটি নতুন ভিডিও নিয়ে।